তাআজ্জালু ইলাল হাজ্জি ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু। তুমি এখন যদি হজ না করো, তুমি এখন যদি কি হজ না করো, জানা নাই তোমার পরবর্তী অবস্থান কি হবে। এখন তোমার অবস্থান ভালো, তোমার টাকা পয়সা আছে, গায়ে শক্তি আছে, বল আছে। এখন তুমি যদি তোমার এই শক্তিকে কদর না করো, তোমার এখন অর্থ আছে, এই অর্থকে তুমি কদর না করো, কে জানে 2 দিন পরে তুমি রাস্তার ফকির হয়ে যাবা। তখন তোমার মনে চাইবে হজ করতে, কিন্তু তুমি পারবা না। এই কারণে আল্লাহ রসুল বলে, তাড়াতাড়ি হজ করো, তাড়াতাড়ি করো। কি বলছে? তাড়াতাড়ি হজ করো, নাইলে কি হবে? তোমার এই শক্তি থাকবে না। কত যুবক, কত মানুষ হঠাৎ করে প্যারালাইসিসে পঙ্গু হয়ে যায়, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করি পঙ্গু হয়ে যায়, হঠাৎ করে অসুখ বেরাম হই বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়ে যায়। আসান এরকম হয় না? তো এই কারণে বলছে যে তোমার সুস্থতাকে কদর করো অসুস্থ হওয়ার আগে আগে, তোমার হায়াতকে কদর করো মউত আসার আগে আগে, তোমার বার্ধক্যকে কদর করো, যৌবনের বয়সকে কদর করো বার্ধক্য আসার আগে আগে। বুঝলেন না কি কইছি? অবসরকে কদর করো ব্যস্ততা হওয়ার আগে আগে। তো এই কারণে আল্লাহ রসুল স্পষ্ট হাদিস, যদি কেউ সামর্থ্য থাকা অনুসারেও হজ করলো না, হয় সে ইহুদি হইয়া মরল, নইলে সে নাসারা হইয়া মরল। একবার সোজা ওয়াজ আল্লাহ রসুল বলে দিয়েছেন। সামর্থ্য থাকার পরও কেউ যদি টাকার মায়া করে হজ না করে, আল্লাহর কাবাটা না দেখে, তাহলে তার মতো হতভাগ্য আর কেউ নাই, তার মতো জালেম আর কেউ নাই, তার মতো কৃপণ আর কেউ নাই। এই সম্পদ কি আপনি কবরে নিয়ে যাইবেন? যাইবো আমরা? কেউ এই সম্পদ কবরে নিয়ে যাবে? যাবে না। আরে ভাই, আপনারা দেখেন না, আজকাল অর্থ না থাকলে মাও পর হয়ে যায়। এই জমানার মধ্যে অর্থ না থাকলে বাবাও পর হয়ে যায়। এই জমানার মধ্যে অর্থ না থাকলে অনেক সময় আপন ভাইরাও পর হয়ে যায়। দেখেন না, আপনারা নিউজ দেখেন না, আপনার বাড়ির পাশে ঘটনা দেখেন না? তাহলে তার মানে কি? যে আপনাকে অর্থ ছাড়া ভালোবাসলো, এটাই ভালোবাসা। আর যে অর্থ দিয়ে, আপনার অর্থ আছে, এই কারণে আমাকে ভালোবাসলো, আজকে আমি আল্লাহর হুকুম পালন করলাম না। কিরে ভাই, আমি আপনাদের ইমাম সাহেব, আমি ইচ্ছা করলে আমাকে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ অনেক যোগ্যতা দান করেছেন। আমি মসজিদে চাকরি না করলেও, মাদ্রাসায় খেদমত না করলেও, আমার কিছু এলেম আছে যেগুলোর দ্বারা আমি মাসে 20-50 হাজার টাকা ইনকাম করতে পারি ইনশাআল্লাহ।
কেন করি না জানেন? আমার ভয় হয় এইটাই যে আমি হয়তো ওই লাইনে আমি যদি কাজ করি, ওটা হারাম না, হালাল, হালাল ব্যবসা, হালাল চাকরি, কিন্তু ওটা করতে গেলে আমার নামাজের সময় আমি পাবো না, আমার এবাদতের সময় আমি পাবো না, আমি আল্লাহকে ডাকার সময় পাবো না, কিতাব পড়ার সময় পাবো না, কোরআন পড়ার সময় পাবো না, আরও বহু ঝামেলা আছে। তা আমি চিন্তা করি এটাই যে আমি 50,000, 60,000 টাকা রুজি করি, মারে খুশি করলাম, বাবারে খুশি করলাম, সন্তানরে ডাক্তার বানাইলাম, মেয়েরে এমবিবিএস বানাইলাম, সব কিছু ঠিকঠাক করলাম, কিন্তু এমন এক সময় আসবে যখন আমি বৃদ্ধ হয়ে যাব, তখন আমার সন্তান আমাকে বোঝা মনে করবে, তখন আমার ছেলে আমাকে বোঝা মনে করবে, আমার স্ত্রী আমাকে বোঝা মনে করবে। কেন? তাকে আমি দ্বীন শিখাই নাই, তাকে আমি কোরআন শিখাই নাই, তাকে নবী শিখাই নাই। এই কারণে সে আমাকে কি করলো? বোঝা মনে করলো। সে এক সময় আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমাকে কষ্ট দিবে, তখন নিজের উপর নিজে ধিক্কার দিব। ইয়াউমা ইউআদ্দুয যালিমু ইয়া, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, এমন এক সময় আসবে যখন মানুষ নিজের উপর নিজে ধিক্কার দিবে, হায় হায় কি করলাম, আফসোস করবে। তো দুনিয়াতে তো কত মানুষ আফসোস করে, হায় হায় কি করলাম, হায় হায় কি করলাম, হায় হায় কি করলাম, করে না? বহুত মানুষ করে না, হায় হায় কি করলাম। এই কারণে আল্লাহ তাআলা কখনো কখনো আপনার থেকে সম্পদের কোরবানি চাইবে, কখনো কখনো এবাদতের কোরবানি চাইবে, কখনো কখনো হায়াতের কোরবানি চাইবে। আল্লাহ তাআলা কখন কাকে পরীক্ষা নিবে, এত বড় একটা জান্নাত আপনাকে দিবে। উদাহরণ প্রথমে দিছিলাম, 3 মাস মেহনত করার পরে আপনি গলার মধ্যে ধান ঢুকাইতে পারছেন, 3 মাস মেহনত করার পর আপনার গলার মধ্যে ধান ঢুকাইতে পারছেন। ঠিক আল্লাহ তাআলা যে আপনাকে এত বড় জান্নাতের মালিক বানাইবেন, তা আমরা পরীক্ষা নিবে না? পরীক্ষা নিবে না? নিবে। তো কিসের মাধ্যমে পরীক্ষা নিবে? অর্থের মাধ্যমে আমার থেকে পরীক্ষা নিবে, আমার হায়াতের মাধ্যমে আমার থেকে পরীক্ষা নিবে, আমাকে মুসিবত দিয়ে পরীক্ষা নিবে, আমাকে অসুস্থ বানায় পরীক্ষা নিবে, আমার মাকে উল্টা বানাইয়া, বাবাকে উল্টা বানাইয়া, ভাই বোনদেরকে আমার বিরুদ্ধে খেপাইয়া আল্লাহ পরীক্ষা নিবে। বুঝলেন না এই কথা কি বেশি? তো এই কারণে প্রত্যেকটা মুসিবতে বুঝতে হবে মুমিনের পরীক্ষা। প্রত্যেকটা মুসিবতে বুঝতে হবে কি মুমিনের পরীক্ষা। যেমন আল্লাহ তাআলা বলছেন, এই সাতটা জিনিস যার ঈমান নাই, ঈমান আনবে না, রাখবে না, সে মুসলমান নয়, সে কাফের। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়াল খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহর উপর ঈমান আনতে হবে, নবীর উপর ঈমান আনতে হবে, ফেরেশতার উপর ঈমান আনতে হবে, কিয়ামত দিবসের উপর ঈমান আনতে হবে, হাশরের উপর ঈমান আনতে হবে, ভালো মন্দ তকদিরের উপর ঈমান আনতে হবে। যা কিছু হয় আল্লাহর থেকে হয়। বুঝেন না কি কইছি? অনেক সময় আমাদের যদি কোনো ক্ষতি হয়ে যায়, এই বেড়ে তোর কারণে ক্ষতি হয়েছে, তোর কারণে আমার এই যে বিপদ, তোর কারণে আজ আমার এই সমস্যা। না, তাহলে আপনি এগুলা মানলেন না। যা কিছু হয় কি কার কার, যা কিছু হয় তকদিরে আমার যা লেখা আছে তাই হবে। তো আবার এটা কইেন না যে হুজুর তাহলে কারেন্টের মধ্যে হাত ধরে দিই, কিন্তু তকদিরে যদি লেখা থাকে কারেন্টে শর্ট খাই মরে যাইয়ুম, তাহলে তো হেডেই হইব, তাহলে আমি কারেন্টের মধ্যে হাত দিয়ে লাই, বিষাক্ত সাপ হাত দিয়ে ধরিয়ে লাই। না, যেটা তোমার অনিচ্ছে হয়ে যাবে সেটাই বুঝতে হবে তকদির। যেটা তোমার কি অনিচ্ছায় হয়ে যাবে, তুমি জানো না এখানে গেলে তুমি এখন উষ্টা খাই পড়বা, তুমি জানো না এখানে গেলে এখন তোমার গাড়ি, তোমার অবধি গাড়ি উঠি যাব। বুঝেন নাই কথা কি কইছি? তুমি জানো না, এমন অবস্থায় যদি দুর্ঘটনা ঘটে যেটা তুমি জানো না, তাহলে বুঝতে এটা আমার তকদির, এটা আমার কি তকদির। ওই তকদিরকে বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো কিয়ামতের ময়দান হবে, তোমার মরার পরে আখেরাত হবে, জান্নাত হবে, জাহান্নাম হবে, এগুলোকে বিশ্বাস।